ষোলোশো তিরিশ সালে আজকের দিনে আমেরিকার বোস্টন শহর প্রতিষ্ঠিত হয়। সতেরোশো সাতাশি সালে আজকের দিনে ফিলাডেলফিয়ার পেনসিলভেনিয়ায় যুক্তরাষ্ট্র সংবিধান স্বাক্ষরিত হয়। আঠারোশো ছেচল্লিশ সালে আজকের দিনে সাপ্তাহিক দর্পণ প্রকাশিত হয়। আঠারোশো আটচল্লিশ সালে আজকের দিনে সাপ্তাহিক সংবাদপত্র সাপ্তাহিক অরুণোদয় প্রকাশিত হয়। আঠারোশো একাত্তর সালে আজকের দিনে সুইজারল্যান্ড মন সেনিস রেলওয়ে টানেল উদ্বোধন করে। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে গ্রিস ও এশিয়া মাইনরে প্রচন্ড ভূমিকম্পে তিন হাজারেরও বেশি লোকের প্রাণহানি ঘটে। উনিশশো কুড়ি সালে আজকের দিনে প্রবাসে ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয়। উনিশশো চব্বিশ সালে আজকের দিনে হিন্দু মুসলমান সম্প্রীতির জন্য মহাত্মা গান্ধীর অনশন শুরু হয়। উনিশশো ছত্রিশ সালে আজকের দিনে ইরান তুরস্ক শান্তি চুক্তি সম্পাদিত হয়। উনিশশো চল্লিশ সালে আজকের দিনে মোহনদাস করমচাঁদ গান্ধীর নেতৃত্বে ব্যক্তিগত সত্যাগ্রহ শুরু হয়। উনিশশো চুয়াল্লিশ সালে আজকের দিনে ওস্টল্যান্ড হতে এস্তোনিয়া স্বাধীনতা লাভ করে। উনিশশো সাতান্ন সালে আজকের দিনে মালয়েশিয়া জাতিসংঘের সদস্যপদ লাভ করে। উনিশশো বাষট্টি সালে আজকের দিনে গণবিরোধী হামুদুর রহমান শিক্ষা কমিশনের রিপোর্টের বিরুদ্ধে পূর্ব বাংলা ছাত্র আন্দোলন ও হরতাল পালিত হয়। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে জাতিসংঘ সাধারণ পরিষদের পূর্ণাঙ্গ অধিবেশনে জেনিভা নিরস্ত্রীকরণ সম্মেলনে অংশগ্রহণকারী যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন সহ সতেরোটি দেশের উত্থাপিত একটি প্রস্তাব অনুমোদিত হয়। এই প্রস্তাবে সকল দেশের উদ্দেশ্যে পরমাণু অস্ত্র অথবা অন্য যে কোনো গণবিধ্বংসী অস্ত্র পৃথিবীর কক্ষপথে মোতায়েন না করার আহ্বান জানানো হয়। উনিশশো সত্তর সালে আজকের দিনে জর্দান সেনাবাহিনী ফিলিস্তিনিদের ওপর ব্যাপক গণহত্যা অভিযান শুরু করেছিল। উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে বাংলাদেশ, গ্রানাডা এবং গিনি বিসাউ জাতিসংঘে যোগদান করে। উনিশশো আশি সালে আজকের দিনে ইরানের তৎকালীন প্রধানমন্ত্রী শহীদ মোহাম্মদ আলী রাজাই জাতিসংঘ সাধারণ পরিষদের সম্মেলনে দেয়া ভাষণে তার দেশের ওপর ইরাকের ব্যর্থ সরকারের চাপিয়ে দেওয়া যুদ্ধের বিভিন্ন দিক সম্পর্কে বিশদ ব্যাখ্যা দেন। উনিশশো বিরাশি সালে আজকের দিনে হানাদার ইসরায়েলি সেনারা লেবাননের সাবারা ও সাতিলা শরণার্থী শিবিরে আশ্রয় গ্রহণকারী নিরীহ ফিলিস্তিনিদের ওপর ব্যাপক গণহত্যা চালায়। উনিশশো তিরাশি সালে আজকের দিনে ভেনেসা উইলিয়াম প্রথম কৃষ্ণাঙ্গ মিস আমেরিকান হন। উনিশশো তিরাশি সালে আজকের দিনে ভেনেসা উইলিয়াম প্রথম কৃষ্ণাঙ্গ মিস আমেরিকান হন। উনিশশো অষ্টআশি সালে আজকের দিনে সিউলে একশো ষাটটি দেশের অংশগ্রহণে চব্বিশতম অলিম্পিক গেমসের উদ্বোধন হয়। উনিশশো উননব্বই সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া উত্তরাঞ্চলে প্রচন্ড ভূমিকম্প হয়। অনেক সড়ক ও সেতু এই ভূমিকম্পে বিধ্বস্ত হয়। এই ভূমিকম্পে কমপক্ষে দুশো একাত্তর জনের মৃত্যু হয়। তাছাড়া দুর্গত এলাকায় কমপক্ষে পাঁচশো জন আহত হন। উনিশশো একানব্বই সালে আজকের দিনে উন্মুক্ত সোর্স কোড ভিত্তিক কম্পিউটার অপারেটিং সিস্টেম লিনাক্স কার্নেলের প্রথম সংস্করণ শূন্য দশমিক শূন্য এক ভার্সন ইন্টারনেটে প্রকাশিত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে এস্তোনিয়া, লাতভিয়া, লাথুয়ানিয়া, উত্তর ও দক্ষিণ কোরিয়া জাতিসংঘের সদস্যপদ লাভ করে। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে চীনের শিনচিয়াং এর চিউহো প্রাচীন নগরে চীন হ্যাং রাজবংশের সমাধি সংগ্রহশালা আবিষ্কার করা হয়। দু হাজার পাঁচ সালে আজকের দিনে বাংলাদেশের বড়পুকুরিয়া কয়লা খনি থেকে বাণিজ্যিকভাবে কয়লা উত্তোলন শুরু হয়। দু হাজার তেইশ সালে আজকের দিনে ভারতের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানসমূহের তালিকায় স্থান লাভ করে শান্তিনিকেতন।